এই ভাই কই যাবো?
খারা খারা সোজা সোজা উঁচু কর, হ্যাঁ উঁচু কর, উঁচু করেন।
একটু একটু ভিতরে গেল।
খারা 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 খারা। আরে এদিকে দে একটু, তোর এদিকে দে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পিলার দে পিলার।
আমার এই যে এটা বাজবো।
আরে এটা তো নিচে বাজে উঠছে, নিচে বাজে উঠছে, এটা খারাপ।
একটু হালকা বাতাস
খারা খারা দেখি কিসে দেখো।
এই যে এটা দেখতেছে।
হ্যাঁ আর আর এদিকে নেই ভাই, এদিকে না,
ফিলার বাজাইলে ফিলার।
হ্যাঁ, এটাই তো কইতেছি।
এদিকে না। এ খারাপ, তোর দিকে নিচে দিকে না দে।
এটা বাজলে তো। হ্যাঁ
খারা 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 খারা, এদিকে দা।
বাস ওদিক দিয়ে একজনে ধাক্কা দেন, দুই পাশ দিয়ে ধইরা।
বাস
হ্যাঁ ওই ওদিকে এখানে এখানে থাকে না, এখানে আর কেউ থা লাগবে না ভাই।
হ্যাঁ
এই সাইডের নিচে কেউ থা লাগবে না, এই সাইডে ছেড়ে দেন, এই সাইডে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই,
হ্যাঁ, নিচে ওই আর পারা কর।
এই সাইডে থাকার দরকার নাই, জাস্ট ওদিক দিয়ে ধাক্কা দিয়ে এখানে বসাই দিবেন, নিচের কেউ থাকবে না।
আর একটু ঘুরাই লই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে।
হইছে।
আলা দাও, টাকা দাও, আলা আলা খালি খারাপ হলেই।
এবার ওরে ওরে উঠতে কোন, গর্ত থেকে উঠতে কোন।
এই এটা
হ্যাঁ বাস, আমি এদিক দিয়ে প্রোটেকশন দিতেছি, টান দেন।
হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ এবার ধাক্কা দেন, উপরে দিয়ে উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, দেন, ফালাই দেন, ফালাই দেন।
হ্যাঁ হ্যাঁ
আস্তে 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 আস্তে।
এ খারাপ এ বাজবো।
বাস হইব না, হইব না, দাঁড়ান এক মিনিট। জায়গায় হালকা একটু জায়গায় নিচ দিয়ে এদিক দিয়ে টান দিতে হইব,
হ্যাঁ, পাছা সরাইতে হবে, ওইদিকে পাছা সরাইতে হবে।
অটোমেটিক
কই বাচ্চা কই?
বড় একটা বাস
ওদিকে একটু টানতে হইব, না টানলে এই যে বিটে পাচ্ছে দেখছেন।
লাগে।
ও এটা তো পুরো নাই।
এই
হ্যাঁ একটু টান দেন।
এই কালা হানি গরু মুতাছে, গরু না
এত চিপা জায়গায় কাজ করা যায়। একটু ধাক্কা টান দেন, আপনাকে দিকে টান দেন।
তোমরা
হ্যাঁ টান দেন একটু আপনাকে দিকে।
আস্তে আস্তে
হ্যাঁ
আর একটু খোঁজা দরকার আছে তার আধা।
যাবো।
আরো যাইব, আরো যাইব, আরো আপনাকে দিকে যাইব।
হ্যাঁ
এই যে রশিদা রশিদা হেনে বাজান,
এই ভাই রশিটা তলটা দিন,
করতো না তো এটা
হ্যাঁ রশিটা কই?
দুই মুঠো টান দিলে একারে।
এই যে এ রশি হিনো বাজান, রশি দে বেটান দেই, এই হইব রশি হিনো বাজান।
এই রশি
তাহলে বসে রশি বাজান এর মধ্যে এলাকা দে ভাই, দে আল্লাহকে দে, আল্লাহকে দে।
হ্যাঁ
টাকা কইছি যা দিচ্ছে আল্লাহ।
তলটা রশিটা দেন না,
থাকতো নয় না।
হ্যাঁ
নিচে দেন।
দে হাত উপরে পাইতে পারো, কখন এটা দরকার নাই।
রশিটা তো
ধরেন এদিকে ইয়ে করেন, ঠিক আছে?
তলটা আঙ্গা দিন,
হ্যাঁ জাস্ট একটু আপনাকে দিকে একটু ধাক্কা দেন।
নিচে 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 দাও, নিচে দাও, একদম নিচে।
নিচে বাজান।
কি বাদিছো? এই বানা তো
আরে এটার লগে দিলেই তো হইতো, ওদিকে টান দিলেই যাইতো, বুঝেন না কিছু? হ্যাঁ আমি যেভাবে ধরছি টান দেন, ধইরা টান দেন, আপনাকে দিকে টান দেন, রশি ধরে টান দেন।
রশি ধরিস, রশি আই বলতেছে গিয়া।
হ্যাঁ টান দেন, টান দেন।
আরে রশি বাদ।
গেছে, একটু গেছে, দেন তো একটু আনেন তো দেখেন এখন বাজে কিনা।
না না
আটটা আইবো।
আর একটু আইলেও তো মনে হয় বাঁচবো।
খুঁজে লাগবো আমার একটু।
খুর আরো খুরতন লাগবো। আরুল ভাই
হুম,
টান দিন, দিন, টান দিন। আপনি দিন, আটটু যাক, আটটু যাক।
আর তো যাক, হ্যাঁ বাস।
হ্যাঁ, আস্তে আস্তে খারাপ, আস্তে খারাপ, আস্তে আস্তে খারাপ, আস্তে আস্তে দিন, দিন, দিন।
এবার
নামাজে যায় হেমন দা দিন, দা দিন, দেন, আস্তে আটটু যাক। হ্যাঁ, আটটু টান দিয়ে লাগবো।
কারণ এই আর একটু হালকা টান দিলে এটাও বাজবে যাবে।
না না, আটটু নেন, আটটু সামনে টান দিন।
আটটা আবার আবার ধরুন।
হ্যাঁ, আটটু নেন। হ্যাঁ, এইবার না তাহলে।
ভাই শুনেন, এই ঘোরা নিলে তো আমরা এই একটু ঘুরাই দিই না।
হ্যাঁ,
গেলা উঠবে দেখ পেছনে গেল।
উপরে সমান করে কাটেন না, কাজে লাগবে তো পাইপটা।
কাটটা নেন।
সমান করে কাটেন।
একেবারে মুখ দিলি। হ্যাঁ
আটটু নিচ থেকে, আটটু নিচ থেকে, নাহলে হবে না, কাটতে পারবেন না।
কোনাটা একসাথে থাকে, টান দেন, একসাথে টান দেন, আর তাই না, তাইলে আবার একদিকে বাড়ায় পড়বে।
হয়েছে, টান দিন। হ্যাঁ, টান দিন।
ও গাইতে থাকে রশি।
এটা দরকার নাই, আপনার ওইটা টাইট নেন,
কাল বাজার তো পাচ্ছি না।
হ্যাঁ ডিল।
আসল ভাই, আমি টান দিন হয়েছে।
টান দেন আপনি,
হয়েছে, হয়েছে।
টান দিন।
হ্যাঁ, আমি ধরেছি, হয়েছে।
হ্যাঁ টান দেন,
হ্যাঁ,
হইছে?
হ্যাঁ
আলাদা টান দিন, আলাদা দিন।
ওকে।
হ্যাঁ, দিন, দিন, হ্যাঁ, দিন। আটটু ঠিক আছে না? দিন, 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 টান দিন, দিন, দিন।
আরে হইছে না, হ্যাঁ আবার টান দেন, আবার টান দেন। এই
আটটু দিন।
না ওই কিনা না হয় না,
আর কত আস্তে হয়েছে না, একটু লাগিয়া।
একটু ঘুরা লেগে গেছে। একটু মাত্রা ঘুরাইলে কি হয়?
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
আগের বার তো সমানে গেছে।
এখন তো গেছে,
এবার গেছে না, এবার আইসি না, এবার আইসি না,
হুজুর লাগবে বাজবই।
না না, তো না।
ওইটা ঠিক করবো না, আগে মুখটা কোন দিকে
এটা কোন দিয়ে ঘুরে নেবেন? অনেক
হ্যাঁ, এটা আরো করবে এদিকে।
থাকবে এটা ঠিক করবো। হ্যাঁ ঠিক আছে,
দাদা আলা তোমার মুখ কইছে নাকি সিধা?
মুখ তো সিধা পাইছে না, অনেক এটা পরে গোবরটা এটা কোন দিকে
মুখ সিধা লাগবে না, ওইটা আপনার লতা পাইপ দিয়ে আপনার সুবিধা মতো
এই যে গোবরটা তোমার হান্দা করবো, এই যে এই জায়গা করে বানাই ভাই
এখন এখন
এদিকে সব দিন, এদিকে সব দিলে তাহলে সুন্দর হবে।
সেদিকে চাপা দে, সেদিকে চাপা।
নিচ থেকে, নিচে থেকে চাপ দিতে হবে, নিচ থেকে চাপ দিতে হবে।
আচ্ছা, আগে ফাটে ফালা।
এই উপর থেকে চাপ দিলে হবে না, নিচ থেকে দড়ি বাইন্ধে নিচের টান দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই।
বুঝছেন, ওইটা আপনার সুবিধা মতন লাগাই নেবেন।
আমি এখন আমার বুঝছো এখন ঠিক করতে কইছে, আমি ওই যে ওখানে ধরবো সারা কথা রয়েছে।
হ্যালো, এটা নিচ দিয়ে একটু মাটি টুকাই দেন, আমি যেভাবে ধরছি নিচ দিয়ে মাটি টুকাই দেন, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, নিচ দিয়ে মাটি টুকাই দেন।
সমান হয়েছে নাকি?
গফর গফর ময়মনসিংহ
এদিকে আইলে তার সমস্যা নেই।
আউল ভাই ঠিক আছে, দেন
হুম, না না, হয় না, হয় না, হয় না। হ্যাঁ, এদিকে আর উঠবে, আর উঠবে,
আর ওই ওদিক দিয়ে কবির ভাইয়ের ওদিক দিয়ে আরেকটু উঠবে,
আবার দিলে
দাঁড়ান আমি এদিকে টান দিই।
আর উঠবে, আর উঠবে, আরো, আরো। হ্যাঁ, ব্যাস, এই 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 পজিশন থাকবে, এই পজিশনে থাকবে।
হ্যাঁ এইভাবে থাকবে। এখন নিচে নিচে ওই যে ওর একটু পাঠাইয়া ইয়ে করে দেন, বালু দিয়ে দেন।
আর এটা নিচে বেটা। এ হাতে রান দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ, এই পজিশন দেন। বেশি বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
না, মাটি তো লেগে।
ও মাটির ফলে আর ডাববে না।
আর ওটা কি সাজা?